আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছো? এখন বাজে সকাল 7:30। উঠেছি 6টার সময়। 6টার সময় উঠে ছেলেকে দুধ বিস্কুট খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়ে সকালে উঠে আমার বাসন ধোয়াও হয়ে গেছে, ঝাঁট দেওয়াও হয়ে গেছে। তারপর আমি এখানে চা নিয়ে বসে পড়েছি। আমি এখানে চাটা বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এবার রান্নার জোগাড় করছি। আবার ছেলে পড়ে এসে স্কুল যাবে। এখানে সব ধরনেরই সবজি আছে, পটল, তারপর পুঁই শাক, কলমি শাক, ঝিঙে সব কিছুই আছে। এখানে বর দেখো কলকাতা থেকে কত ফল নিয়ে এসছে, একবারে এক পেতে ফল নিয়ে এসছে। আর এখানে আজকে আমি রান্না করব পটল দিয়ে আলু দিয়ে আর কলমি শাক ভাজা আর মুরগির মাংস রান্না করব। এইখানে আমার সব সবজি কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কলমি শাকটাকে কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, আর পটল আলু এখানে কুচোনো হয়ে গেছে, চালটাও ধোয়া হয়ে গেছে। গ্যাসে রান্না করব না, চুলোতে রান্না করব। তো চুলোতে রান্না করছি বলে আর তোমাদের সঙ্গে ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা ধরার কেউ নেই সেই জন্য। তো এইখানে আমার বর একটা বড় মুরগি নিয়ে চলে এসছে, তো সেটাকে আমার শ্বশুর জবাই করে দিল। তো সেটাকে আমি পরিষ্কার করে রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। তারপর সারাদিন সব কাজ সেরে সন্ধেবেলায় বরের সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম তারকেশ্বর। আজকে সারাদিন যা যা করেছি সব কিছুই ক্যামেরার সামনে ধরার চেষ্টা করেছি। হয়তো আমার দিনটা কারোর কাছে খুব সাধারণ, কিন্তু আমার কাছে এই ছোট ছোট মুহূর্তগুলো মূল্য অনেক। আমি চাই বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, এরকমভাবে আমাকে সাপোর্ট করো, আমি যেন অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আমরা এখন বেরিয়ে পড়েছি তো তারকেশ্বর। তো তারকেশ্বর যাবার পথে ফুচকাওয়ালা দেখতে পেয়েছি, আর ফুচকা খাবো না তা হয় বন্ধুরা বলো? ফুচকা কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, ভালো থাকবে।